আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি একটি নমুনা প্রশ্নপত্র। এর মধ্য দিয়ে তোমরা ধারণা পাবে যে তোমাদের বিজ্ঞান বিষয়ে ঠিক কেমন প্রশ্ন হতে পারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ বিজ্ঞান দশম শ্রেণী, এটি হচ্ছে তোমাদের তত্ত্বীয় এবং বহুনির্বাচনী অংশ। তো তত্ত্বীয় বলতে এখানে বোঝানো হয়েছে সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত অংশ থাকবে। তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান হবে সত্তর। তো এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাদেরকে এই সত্তর মার্কের উত্তর দিতে হবে, যেখানে তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেবে এবং দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবে। তো আমি সম্পূর্ণ মানবন্টনটি তোমাদেরকে এই ক্লাসে বুঝিয়ে দেব। প্রথমে লেখা রয়েছে সৃজনশীল অংশ, আটটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দাও, প্রতিটির মান হচ্ছে দশ করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল দেওয়া রয়েছে, এখানে সর্বমোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী এখানে দেওয়া রয়েছে। এই হচ্ছে আমাদের অধ্যায়গুলো থেকে বিভিন্ন প্রশ্ন। দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন, তোমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নাও। এই হচ্ছে একটি সৃজনশীল প্রশ্ন, এটি হচ্ছে চিত্রভিত্তিক একটি সৃজনশীল প্রশ্ন। তো এরকম সৃজনশীলগুলো তোমরা প্র্যাকটিস করবে বেশি করে। আমরা এখানে এই যে প্রশ্নগুলো দেখে নিচ্ছি। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নটি রয়েছে, তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারো এবং এই অনুযায়ী বাসায় বসে তোমরা প্র্যাকটিস করবে। ছয় নম্বর প্রশ্ন, এরপর দেখো সাত নম্বরে আরেকটি চিত্রভিত্তিক সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে, এটি হচ্ছে আমাদের সাত নম্বর সৃজনশীল প্রশ্ন। এরপর এই হচ্ছে আমাদের আট নম্বর সৃজনশীল প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের সৃজনশীল অংশের সর্বশেষ প্রশ্ন। তাহলে আমরা কয়টি সৃজনশীল দেখলাম? আমরা সর্বমোট আটটি সৃজনশীল দেখলাম। এই আটটি সৃজনশীলের মধ্য থেকে আমাদেরকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান যদি হয় দশ করে, সেক্ষেত্রে আমরা পাঁচটি প্রশ্নের জন্য সর্বমোট পঞ্চাশ নম্বর পাব। এরপর আমাদেরকে দেওয়া হবে সংক্ষিপ্ত উত্তর অংশ। দেখো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে লেখা রয়েছে সংক্ষিপ্ত উত্তর অংশ। পনেরোটি প্রশ্নের মধ্য থেকে আটটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রতিটির মান হচ্ছে দুই। তো এখানে দেখতে পাচ্ছ এক থেকে পনেরো পর্যন্ত আমাদের কয়টি প্রশ্ন রয়েছে? পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর মধ্য থেকে আমাদেরকে লিখতে হবে কয়টি প্রশ্ন? দশটি প্রশ্ন। সবগুলো প্রশ্ন কিন্তু আমাদেরকে লিখতে হবে না। আমি তোমাদেরকে প্রশ্নগুলো একটু পড়ে শোনাচ্ছি। যেমন দেখো, একে বলা হচ্ছে খাদ্য কেন নষ্ট হয়, দুই ভিটামিন ই কমপ্লেক্স বলতে কি বোঝায়, তিন আম ব্যবসায়ীরা ফলে কাল্টার ব্যবহার করেন কেন, চার পানির উৎস সংরক্ষণ করা জরুরি কেন, পাঁচ পানি ঘোলা হলে কি অসুবিধা হয়, ছয় থ্রাম্বোসাইটের কাজগুলো কি, সাত সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়, আট সন্তান সম্ভবা মহিলাদের ক্ষেত্রে আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব লিখ, নয়, অ্যাসিড ও ক্ষারের পার্থক্য কী কী? দশ, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝায়? এরপর এগারোতে বলা হচ্ছে দেখো দৈনন্দিন জীবনে অ্যাসিডের প্রয়োজনীয়তা লিখ। বারো, মাধ্যাকর্ষণ বলকে অস্পর্শ বল কেন বলা হয়? তেরো, থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে বাস যাত্রী পেছনের দিকে হেলে পড়েন কেন? চোদ্দ, বর্তমানে এনার্জি সেভিং বাল্ব ব্যবহার করা জরুরি কেন? এরপর দেখো পনেরোতে বলা হয়েছে সিইউ এসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে তামার বদলে অন্য নিষ্ক্রিয় ধাতু ব্যবহৃত হলে কি ঘটবে? তো এই হচ্ছে আমাদের এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। এই পনেরোটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে লিখতে হবে না, এখান থেকে তোমাদেরকে লিখতে হবে যে কোনো দশটি প্রশ্ন। তো এই দশটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট কত নম্বর পাবে? বিশ নম্বর পাবে, প্রতিটির মান হচ্ছে দুই করে। তাহলে এখানে আমরা পেলাম বিশ, আর আমরা সৃজনশীল অংশে পেলাম কত? সৃজনশীল অংশে পেলাম পঞ্চাশ। সর্বমোট আমরা সত্তর নম্বরের এই তত্ত্বীয় অংশের উত্তর দিলাম। তো এর সাথে যুক্ত হবে আমাদের আরও তিরিশ মার্কের এমসিকিউ। সেই এমসিকিউগুলো চলো আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের এমসিকিউ প্রশ্নপত্র। লেখা রয়েছে বিজ্ঞান দশম শ্রেণী বহু নির্বাচনী অংশ। এমসিকিউর জন্য তোমাদের সময় দেওয়া হবে তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে তিরিশ। তো এখানে তোমরা এমসিকিউগুলো দেখে নিচ্ছ যে কি ধরনের এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে। এমসিকিউগুলো খুব ভালোভাবে খেয়াল করো, এই অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখানে শর্ট সিলেবাস অনুযায়ী এমসিকিউগুলো দেওয়া রয়েছে। এখানে চোদ্দ পর্যন্ত এমসিকিউ রয়েছে, আমরা একেবারে তিরিশ পর্যন্ত এমসিকিউ পাবো। দেখো এই হচ্ছে আমাদের এমসিকিউগুলো। আমি কিন্তু এমসিকিউর সঠিক উত্তর তোমাদেরকে বলে দেবো, যাতে করে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। এই যে ত্রিশ পর্যন্ত এমসিকিউ রয়েছে, এটি হচ্ছে সর্বশেষ এমসিকিউ। এবার আমরা এর উত্তরমালা দেখে নিচ্ছি। এই হচ্ছে উত্তর। দেখো এক থেকে তিরিশ পর্যন্ত কোন এমসিকিউর সঠিক অপশন কি হবে, ক খ গ ঘ সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এই অনুযায়ী প্র্যাকটিস করবে। আমি আশা করছি তোমরা পরীক্ষায় খুব ভালোভাবে কমন পাবে। তো শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের প্রি টেস্ট পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ের দুটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। একটি হচ্ছে তোমাদের সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর অংশ এবং আরেকটি হচ্ছে এমসিকিউ অংশ। সর্বমোট আমি তোমাদেরকে একশো মার্কের প্রশ্নপত্র বুঝিয়ে দিয়েছি। ঠিক এই অনুযায়ী, এই প্যাটার্ন অনুযায়ী তোমাদের তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা ঠিক এভাবেই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এর পরবর্তী ক্লাসে আমি পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।